প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রিয়ারেঞ্জ আজকের পর্বে আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। মির্জাপুর ক্যাডেট কলেজের এই প্রশ্নটি দেওয়া হয়েছে, সেটি হলো ম্যাসেডোনিয়ার রাজা আলেকজান্ডার the great এবং ভারতীয় উপমহাদেশের রাজা পোরাসের গল্প। আমরা এখানে প্রশ্নটি একসাথে দিয়েছি, রিয়ারেঞ্জ যেখানে সাজিয়ে উত্তরগুলো লেখা হয়েছে সে পর্বে চলে যাচ্ছি। প্রথম যে সেন্টেন্সটা আমরা নিয়ে আসছি সেটা হলো it was in 336 BC that Alexander became the king of Macedonia. এটা ছিল খ্রিস্টপূর্ব 336 সাল যখন আলেকজান্ডার the great ম্যাসেডোনিয়ার রাজা হয়েছিলেন বা রাজা নির্বাচিত হয়েছিলেন। সেকেন্ড যে সেন্টেন্সটি আমরা বাছাই করেছি, when still a boy Alexander managed a famous horse called Bucephalus. যখন আলেকজান্ডার খুব ছোট ছিলেন তখন তিনি বুসেফেলাস নামক একটি ঘোড়া ব্যবহার করতেন। তখনকার সময় রাজা বাদশারা ঘোড়ায় ব্যবহার করতেন তাদের জন্য, এখনকার মতো উড়োজাহাজ তখন ছিল না। Alexander had started his journey for Asia with the sole aim of making slaves of the Persian. Alexander Asia অঞ্চলে এই যাত্রা শুরু করেছিলেন শুধুমাত্র পারস্যদের দাস বানানোর উদ্দেশ্যে। এখানে সোল এইম মানে হচ্ছে যে একমাত্র টার্গেট বা লক্ষ্য বোঝানোর জন্য এই ফ্রেজটি ব্যবহার করা হয়, সোল এইম, একমাত্র উদ্দেশ্য বোঝাতে। তিনি চেয়েছিলেন যে পারস্য অঞ্চলের যে মানুষগুলো রয়েছে তাদেরকে তার দাস বানানো। থার্ড যে সেন্টেন্সটা আমরা এখানে, এরপর যে সেন্টেন্সটা আমরা বাছাই করেছি সেটি হচ্ছে when Alexander reached the Punjab he had already travelled 18,100 kilometers in 8 years. অর্থাৎ আলেকজান্ডার যখন দীর্ঘ পথ পাড়ি দিয়ে পাঞ্জাব পৌঁছান তখন তিনি প্রায় 18,100 কিলোমিটারের মতো পথ ভ্রমণ করেছেন। 8 বছর সময় তাতে লেগেছিল। এই 8 বছর সময়ে যখন তিনি সেখানে পৌঁছালেন উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে, তখন পাঞ্জাব ছিল এই ভারতীয় উপমহাদেশের অবিভক্ত অঞ্চল পাঞ্জাব। যখন পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া একসাথে ছিল ভারতীয় উপমহাদেশ, সে ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব নামক রাজ্যে তিনি পৌঁছেছিলেন। পৌঁছানোর পর Alexander defeated the king of Indus called Porus. ইন্ডাসের রাজা ফোরাসকে আলেকজান্ডার পরাজিত করলেন। রাজার সাথে তার সংঘর্ষ হলো, যুদ্ধ হলো। সে যুদ্ধে ভারতের রাজা ফোরাস পরাজিত হলেন। পরাজিত হওয়ার পর he asked Porus how he like to be treated. তিনি পোরাসকে জানতে চাইলেন তার সাথে কেমন আচরণ করা উচিত। অর্থাৎ আলেকজান্ডার যখন বিজয়ী হলেন তখন পরাজিত রাজা পোরাসকে জিজ্ঞেস করলেন যে তোমার সাথে কেমন আচরণ করা উচিত।
Porus replied like a king. সে বলল, একজন রাজার মতো আমার সাথে আচরণ করো, আমি তো রাজাই আছি, পরাজিত হয়েছি তাতে কি হয়েছে, আমি একজন রাজা, আমি চাই আমার সাথে রাজার মতোই আচরণ করা হোক। বেটা খুব সাহসী ছিল। Alexander was pleased with Porus for his bold reply. Alexander তার সাহসী এবং বীরোচিত জবাবে বেশ সন্তুষ্ট হলেন। ভাবলেন, বেটা তো বেশ সাহসী বটে, যুদ্ধে পরাজিত হয়েছে তাতেও সে হার মানতে চায় না, এখনও সে রাজার মতো আচরণ পেতে চায়। বরং আলেকজান্ডার তার এই বীরোচিত এবং সাহসীমূলক জবাবে বেশ সন্তুষ্ট হয়েছিলেন। গল্পটি এ পর্যন্তই ছিল, এরপর এ বিষয়ে আর কোনো কথা নেই, মূলত বাকি বিষয়টি তোমরা জেনে নিবে। Alexander the Great died suddenly at the age of 32 years. হঠাৎ আলেকজান্ডার 32 বছর বয়সে মারা যান। His legacy of courage will be remembered in generation to come. তার অসীম সাহসের ইতিহাস পরবর্তী প্রজন্ম স্মরণ রাখবে, কারণ তাকে আলেকজান্ডার the great বলা হয়। তিনি অসীম সাহসী একজন রাজা এবং সৈনিক ছিলেন, যোদ্ধা ছিলেন, অনেক দেশ তিনি জয় করেছেন, অসীম সাহস ছিল তার। সেজন্য তার যে লিগেসি অফ কারেজ বা অসীম সাহসের যে ইতিহাস তাকে পরবর্তী প্রজন্ম স্মরণ রাখবে। এই বিষয়টি নিয়ে আমরা আজকের রিয়ারেঞ্জ শেষ করছি। এখানে উত্তরটি তোমাদের জন্য একসাথে দেওয়া হয়েছে, তোমরা এটি স্ক্রিনশট নিয়ে আবার রিভিশন করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।